কুয়াশায় আচ্ছন্ন দিক। ও দেখতে পাচ্ছ, চারিদিকে কুয়াশায় পুরো ঢেকে গেছে। দার্জিলিং গ্যাংটক হয়ে গেছে আমাদের কলকাতা। বাহ, খুব সুন্দর কাজ করেছে। কুয়াশার চাদর মুড়ে নিয়েছে। ও দারুণ weather, দারুণ।
কুয়াশা ধরা যাবে না।
পুরো সাদা হয়ে গেছে চারিদিকে।
রাস্তাটাও বোঝা যাচ্ছে না।
রাস্তাও বোঝা যাচ্ছে না, রাস্তাও পুরো সাদা, এদিকের কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না।
এখানে লাইট ছিল না নিউ কলকাতা বলে নাকি এরকমই সব লাইট চলে গেছে।
হ্যাঁ, ওখানে তো নিউ কলকাতা বলে লাইটগুলো জ্বলছিল, সব কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে, তো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে চারিদিক। Okay, good night everyone. আজকের weather টা কিন্তু দারুণ। অমিত কুমার, দেখো কুয়াশায় কি অবস্থা চারিদিকের, গ্যাংটকের ভাইবস আসছে, পুরো চারিদিকে ছেয়ে গেছে কুয়াশায়, পুরো হোয়াইট।
বেরিয়ে কিছু কপি দিয়ে।
দেখো চারিদিকটা পুরো কুয়াশায় আচ্ছন্ন। দারুণ weather, দারুণ। কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকে, পুরো সাদা। উফ, কি জাস্ট ভাই, কেমন লাগছে ওয়েদারটা? দারুণ লাগছে না?
হুম।
কুয়াশায় আচ্ছন্ন চারিদিক, শুধু সামনের কিছু পোর্শন দেখা যাচ্ছে, দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো পুরো সাদা হয়ে আছে।
এই বিল্ডিং এই সেটাই মনে হচ্ছে হেজি হেজি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হেজি লাগছে। আর ওই সাইডে যে কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখ পুরো সাদা।
ওখানে একটা ফ্ল্যাট হচ্ছে, ওটা দেখা যাচ্ছে না।
হুম হুম, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
মানে একটাও এরকম দেখা যাচ্ছে না।
না, এদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। কত লাইট জ্বলছে, কত কিছু হচ্ছে, এখানে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আর নিচে পিকনিকের তোড়জোড় চলছে। দেখেছো নাইট ভিউটা? অসাধারণ। হুম। ওহ, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হাওয়া দিলে ঠান্ডা লাগবে।
হ্যাঁ, হাওয়া দিলে ঠান্ডা লাগছে খুব। যারা যারা লাইভে আছো প্লিজ লাইভটাকে লাইক করে দিও। কুয়াশায় আচ্ছন্ন। ও, কি ঠান্ডা লাগছে। যারা লাইভে আছো প্লিজ লাইভটাকে লাইক করে দিও। দেখতে পাচ্ছো? কিচ্ছু দেখা যাচ্ছে না, কি আর দেখবে, পুরো হোয়াইট হয়ে আছে চারিদিকে। তবে নিচে চলছে পিকনিকের তোড়জোড়।
বলছি দার্জিলিং হয়ে গেছে নিচে।
<laughs> দার্জিলিং ভাইবস, দার্জিলিং গ্যাংটক।
যারা যারা লাইভে আছো লাইভটাকে লাইক করে দিও। ওকে, দেখো চারিদিকে সাদা, দু একটা কাছের বাড়ি ফ্ল্যাট এগুলো দেখা যাচ্ছে, বাট একটু দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না।
ছবি তুলে রাখ।
দারুণ weather, খুব ভালো লাগছে না ভাই?
এইটার একটা ছবি তো হলো সকালবেলা উঠে পুরোটা রাত মনে হচ্ছে, মানে রাত করলে।
হ্যাঁ। Okay, good night everyone, bye bye, bye bye, good night.